সোনার চান হিটলার গু ভাবছিলাম তোর, কিন্তু তুই তো মাদার চোদ তামার তার, আমার টাকা দিবি কবে?
ভাইয়া, ফ্যামিলি তো সমস্যা চলতেছে, মা তো অসুস্থ, টাকা তো সব খরচ করে ফেলছি ভাইয়া।
তোর মায়ে ভাগ্যে গেছে, তোর বাপের হাঙ্গা লাগছে, এগুলো আমার শোনার টাইম নেই। তোর কাছে সন্ধ্যা পর্যন্ত টাইম আছে, তার ভিতরে আমার টাকা দিবি।
মাদারচোদ, আজকে সন্ধ্যার ভিতরে টাকা দিবি, নয়তো তোর জান দিবি। দুটার একটা। যা, চিপা দিয়ে ভাইগা যা।
ফোন দিছি।
হ্যালো, এ কই তোরা?
হ্যাঁ বল।
রাসেল যে মারা গেছে তোরা কি শুনছিস?
কি?
না, একদম মার্ডার হয়ে গেছে। তোরা আয়। আরে যে জায়গায় আড্ডা দি সেই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি।
কি হয়েছে?
রাসেল মার্ডার হয়ে গেছে।
কি কি কর?
চল স্পটে চল।
চল চল।
কিন্তু রাসেলকে মার্ডারটা করলো কে?
এখন তো পুরো ব্লেমটা আমাদের উপরেই আসবে।
রাসেলকে যেই মারুক না কেন, ওর মৃত্যুর কারণ হচ্ছে নেশা।
কেন আগের দিন সাই করে গাড়াইছে তোরা জানিস না?
কি বলিস?
হ্যাঁ,
ওকে আবার ওসের মধ্যে ঢুকছে?
আমি সেটা জানি না, কিন্তু গাড়াইছে।
কথা না বলে চল ওদের বাসায় যাই।
আরে না, ওদিকে যাওয়া যাবে না, পুলিশ পুলিশ আইছে, পুলিশ প্রশাসনের ভিতরে ঢোকা যাবে না।
কেন, আমরা কি কিছু করছি নাকি? চল চল ওদের বাসায় যাই।
চল।
দোস্ত, একজনকে দেখে আয়, ঠিক আছে?
ফাইন যা, দেখে আয় তো।
লাশ তো বাড়িতে নাই, লাশ তো থানায় নিয়ে গেছে।
তাহলে আর আমরা কি করি, চল থানায় যাই।
থানায় যাবি?
না না, থানায় যাওয়ার দরকার নাই, থানায় যেয়ে কি হবে, লাশ তো পোস্টমর্টমে পাঠাই দিবে।
ঠিক আছে, থানায় যাওয়া লাগবে না, যা হবে পরে তো জানা যাবে। চল বাসার দিকে যাই আমরা।
চল।
হ্যাঁ আম্মু, এই তো রাস্তায় আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আর পাঁচ মিনিট লাগবে না। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, আসতেছি আমি।
লাইটার আছে কারো কাছে? কিরে রাকিব, রনি গ্যাস লাইট তোর কাছে কেন? ও তো সচরাচর ওর কোনো জিনিস কারো কাছে দেয় না।
মামা আমি কিছু জানি না, দেখ আমি জাস্ট লাইটারটা বডির পাশে পাইছি, আমি নিয়ে আসছি।
এ বাইনচোদ, আমার লাইটটা তোর কাছে কেমনে? আর লাশের পাশের মানে কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামা বিশ্বাস কর আমি কিছু জানি না, আমি জাস্ট লাইটারটা পাইছি নিছি, আমি কিছু জানি না।
তুই ওরে গালি গালাজ করতেছিস কেন? লাইটার তোর স- লাশের পাশে থাকুক আর শ্মশানে থাকুক, তোর তা কিভাবে ওর কাছে গেল তাই তুই বল।
এ মাদার চোদ, জবান সামলায় কথা বলিস, বেশি বাড়াবাড়ি করবি না।
তুই চুপ কর বোধার বাল, তুই যখন কাকরাইল মসজিদের ইমাম তা সবাই ভালোভাবে জানে।
বাট বাঞ্চোদ, তুই কি বলতে চাচ্ছিস বুঝলাম না তো আমি কিছু।
এই নিজেদের মধ্যে আর
এ থাম, এই তোরা কি পাগল হয়েছিস নাকি? ট্রেন মারছি আর তোরা মারামারি শুরু করে দিচ্ছিস।
তোরা আসলে এক একটা বোধাই, তোদের সাথে থাকা মানে ডিস্টার্ব। সর।
আমি পুরো স্পষ্ট গ্যাস লাইটটা রনির, তার মানে শিওর যে রনি ওরে মার্ডার করছে, আর ওরে আমি ছাড়বো না।
আমারও কিন্তু মনে হচ্ছে যে ওই খুনটা করছে, ওরে ছাড়া যাবে না, চল ওরে ধরি।
চল কালকে সবাই মিলে ওরে ধরি, ও কেন মারছে জিজ্ঞাসা করি।
হ্যাঁ চল সেটাই করি। তুই কি বলিস আবির?
দেখ এইসব করা কি আবার ঠিক হবে?
এ তুই চুপ থাক, তোর মন চাইলে আয়, না মন চাইলে না, আমরা দুজন যাচ্ছি।
হ্যাঁ তাই চল।
ওর
কই যাবি?
ওর তো বলছি ওর।
আরে ওটা
কিরে, হঠাৎ এখানে আনছিস কেন?
দেখ দোস্ত, নগদা নগদ একটা সত্যি কথা ক, তোর গ্যাস লাইট ওই জায়গায় গেল কেমনে?
দেখ, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না এবার?
বাড়াবাড়ির যে কি দেখছিস, তোর তেমন খারাপ।
দেখ দোস্ত, নিজেদের ভিতর মারামারি করিস না। আর দোস্ত, যদি কোনো ঝামেলা হইতে আমাদের বল, আমরা সলভ করবো তো।
ঝামেলা তোদের সবার ভিতরেই আছে, কিন্তু তোরা বুঝতেছিস।
পাঞ্চদের কাছে কি জিজ্ঞাসা করবি? গ্যাসটার এখানে কিভাবে গেল সত্যি করে বল। তুই সত্যি করে বল, তুই সত্যি কথা বল,
সত্যি কথা কিন্তু গ্যাস লাইট।
মারিস না, মারিস না।
সত্যি করে বল, তোর গ্যাসটার এখানে কিভাবে গেল? না কিন্তু তোর কপালে অনেক ভোগ আছে।
দাঁড়া ভাই, তোরা কিছু না জেনে তোরা কি করতেছিস এগুলা? আগে সত্যটা জানবি তো। তোরা কি জানিস আসল খুনি কে?
কে আসল বল আমাদের।
আর দোস্ত, এসব বাদ দে, চল বাসার দিকে যাই।
না, জানতে তো হবে, বল তুই আমাদের।
অবশ্যই জানতে হবে কে খুনি, তুই বল আসল কথা বল।
আবির, সত্য কথা কি তুই বলবি নাকি আমি বলবো?
এ দোস্ত, তুই আগের দিন দোকানে বসে আমার বাপরে নিয়ে কি বলছিলি?
হ্যাঁ, তোর বাপের তো চরিত্রের সমস্যা আছে, তোর বাপ তো নাদিয়া খালার সাথে। থাক, বাদ দে।
না না ক, আমার বাপের সাথে না দিয়ে খেলা কি?
মামা, ট্যাবলেট ট্যাবলেট খাইছস নাকি? আরে মামা, তোর সাথে তো মজা করছিলাম। চল চল, বাড়ির দিকে চল। মামা, যা কর তা কর, তোর বাপ কিন্তু একটা রিয়েল মাগি বাস।
মামা, কিন্তু তুই তো তোর বাপের মতো হতে পারলি না। আরে মামা।
দোস্ত, আমার বাপরে নিয়ে মজা করন ফুটাস না।
আমার বাপ না দিয়ে শুনতো, আমি না দিয়ে মাইয়ের শুনতি, তাতে তোর বাপের কি, তোর বাপের কি, তোর বাপের কি, তোর বাপের।
কি আরে সাইকো, আমার টাকা পয়সাগুলো দিবি না?